আমাদের সবচেয়ে বড় অর্জন মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা, এটিকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু যখনই এই দিবসগুলো আসে, বিশেষ করে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস আসে অথবা আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ আসে, তখন কিছু লোক কেমন যেন কিছু কিছু কথা বলতে থাকে, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলতে থাকে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলতে থাকে। কিন্তু সাধারণ মানুষ বা এদেশের মানুষ কখনো কিন্তু সেই কথাগুলোকে আসলে অ্যাকসেপ্ট করেনি। এখন এই পাঁচ আগস্টের পরে যে ছাত্র সমন্বয়করা ছিল তারা একটি রাজনৈতিক দল খুলেছে এবং তারা খুব বলার চেষ্টা করছে বা কেউ কেউ বলেছে যে মুক্তিযুদ্ধের চেয়ে পাঁচ আগস্ট বড়, একাত্তরের চেয়ে চব্বিশ বড়। আসলে বিষয়টা এমনই হাস্যকর পর্যায়ে চলে গেছে যে তারা গুটিকতক মানুষ, তারা বলছে, তারা হয়তো স্বাধীনতার ইতিহাস জানে না অথবা ইচ্ছা করে স্বাধীনতাকে খাটো করতে চাচ্ছে, মুক্তিযুদ্ধকে খাটো করতে চাচ্ছে। তো এই ব্যাপারে দেশের মানুষ কিন্তু এক, কেননা যখনই এই প্রসঙ্গটা তারা বলে যে একাত্তরের চেয়ে চব্বিশ বড় অথবা একাত্তর চব্বিশ সমান সমান, অথবা কেউ কেউ বলে দ্বিতীয় স্বাধীনতা, তখন কিন্তু মানুষ তার প্রতিবাদ করে বসে। এবং আমরা কিন্তু ইদানিং তাই দেখছি যে যখনই এই প্রসঙ্গগুলো আসে মানুষ এক বাক্যে সবাই কিন্তু বলে ওঠে যে মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো কিছু তুলনা চলবে না। আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটি তো আসলে সারা পৃথিবীতে বিরল, কেননা সারা পৃথিবীর যে স্বাধীনতার যুদ্ধ হয়েছে নানান দেশে নানান দেশের সঙ্গে, সেখানে <clears throat> দেখা গেছে যে শুধুমাত্র সৈনিকরাই যুদ্ধ করেছে, কিন্তু Bangladesh এর যে মুক্তিযুদ্ধের ইতিহাস সেখানে দেখা গেছে যে শুধু পুলিশ বা সামরিক বাহিনীতে যারা বাঙালি ছিল তারাই যুদ্ধ করেনি, এদেশের একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে যারা উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারী ছিল সবাই কিন্তু যুদ্ধ করেছে, নারী পুরুষ, এমনকি যারা শারীরিকভাবে প্রতিবন্ধী ছিলেন তারাও কিন্তু নানানভাবে যুদ্ধ করেছেন। এবং যুদ্ধ করা মানে যে শুধু অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে হবে তা কিন্তু নয়। এই যুদ্ধ মুক্তিযুদ্ধকে সেই যুদ্ধের সময় যারা নানানভাবে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছে তারাও কিন্তু মুক্তিযোদ্ধা। ফলে আজকে এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসে যে একটা গোষ্ঠী বা কেউ কেউ বলছেন মুক্তিযুদ্ধ ভুল ছিল বা মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলছে, স্বাধীনতার বিপক্ষে কথা বলছে, তখন একটা জিনিস খুব ভালো লাগে যে সাধারণ মানুষ, এদেশের একেবারে অধিকাংশ মানুষই কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলছে যে না, মুক্তিযুদ্ধের প্রশ্নে বা স্বাধীনতার প্রশ্নে কোনো ছাড় নেই। মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের বাংলা Bangladesh এর বাঙালিদের সবচেয়ে বড় অর্জন। Bangladesh এর সবচেয়ে বড় অর্জন যদি কিছু থেকে থাকে তা অবশ্যই মুক্তিযুদ্ধ এবং আমাদের এই স্বাধীনতা।
তাকে খাটো করার যে চেষ্টা, সেই চেষ্টা যারা করেছে তারা কিন্তু পিছিয়ে গেছে। আবার এখন নতুন করে দেখছি যে নতুন যে দলটি, তারাও কিন্তু নানানভাবে বলার চেষ্টা করছে যে মুক্তিযুদ্ধকে খাটো করার চেষ্টা করছে, অথবা মুক্তিযুদ্ধকে এই চব্বিশের সাথে বা পাঁচ আগস্টের সাথে তুলনা করছে, তারাও কিন্তু পিছিয়ে যাচ্ছে। কেননা মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে, আমাদের স্বাধীনতাকে বাদ দিয়ে এদেশে রাজনীতি খুব মুশকিল। কেননা সবচেয়ে আবেগের জায়গা যেটা আমাদের Bangladesh এর বাঙালিদের, Bangladesh এর সমস্ত Bangladesh ইদের সবচেয়ে বড় আবেগের জায়গাই তো আসলে মুক্তিযুদ্ধ, আমাদের মহান স্বাধীনতা। এজন্য কেউ কেউ তো যে খাটো করার চেষ্টা করছে, যারাই চেষ্টা করছে তারা কিন্তু পিছিয়ে যাচ্ছে। এখন আরেকটি জিনিস খুব ভালো লেগেছে যে এই মুহূর্তে Bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP, এবং গত কয়েকদিন ধরে মুক্তিযুদ্ধের প্রশ্নে BNP কিন্তু সাংঘাতিকভাবে অনেকগুলো কথা বলেছে যে মুক্তিযুদ্ধের প্রশ্নে কোনো ছাড় নেই। কেননা প্রয়োজনে মুক্তিযুদ্ধের সকল শক্তিকে এক করতেও তারা কিন্তু রাজি আছে। ফলে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলবেন কি বলবেন না এখনও ভেবে দেখার সময় আছে। আমার মনে হয় যে যারা রাজনীতি করুক আর যাই করুক না কেন, মুক্তিযুদ্ধকে সাথে নিয়ে, মুক্তিযুদ্ধর যে মুক্তিযুদ্ধের যে তাৎপর্য, মুক্তিযুদ্ধের যে চেতনা, আমাদের স্বাধীনতার যে তাৎপর্য, সেটিকে সাথে নিয়েই কিন্তু তাদের সবার কথা বলা উচিত। স্বাধীনতাকে ছোট করে, মুক্তিযুদ্ধকে খাটো করে, ছোট করে অন্য কিছু Bangladesh এ কখনো সফল হবে না, এটি আমি মোটামুটি নিশ্চিত করে বলতে পারি। সবাই ভালো থাকবেন।